বাড়ির চিন্তা করেন যে আমার নাতিপুতি কি করছে, আমার গরুগুলো কি করছে, না খেয়ে মরল, সে চিন্তা রাখলে হবে না। গুরুপাঠে আসলে হরিকথা শ্রবণ করার জন্য একনিষ্ঠা ভক্তিভাবে সেই ভগবানের কথা শ্রবণ করতে হয়। তাই আপনারা এসেছেন, হরিকথা আমি তেমন কিছু জানি না, তবে যা কিছু বলি আমার গুরুর আশীর্বাদ। কেননা এই গুরুদেব আমাকে একদিন, যেদিন আমাকে প্রথম নাম দেয়, সেদিন আমি জীবনে কোনোদিন ওই কথা ভুলবো না। এই বাড়িতে আমি এসেছিলাম কীর্তন গাইতে, বাংলাদেশের যে কীর্তন, আমি একজন কীর্তনিয়া, বাংলাদেশে সেই জয়দেব পদ্মাবতী পালা করেছিলাম প্রথম দিন এই এই আশ্রমে। আমি দীক্ষা শিক্ষা নিইনি তো, আমি কি মন হলো যে তাহলে আজকের দিনটা দীক্ষা নিয়ে এসে, আমি তো না খেয়ে এসেছি বাড়ির থেকে। এবার এখানে যে খড়ের ঘরটা ছিল মন্দিরটা, সেই খড়ের ঘরের ভিতরে গিয়ে দেখছি দরজা বন্ধ, মানে এক ঘর ভর্তি হয়ে গেছে, তাদেরকে মন্ত্র দেবে বাবা, দীক্ষা শিক্ষা দেবে। তা আমি গিয়ে দরজায় যখনই নাড়া দিলাম, দরজা একটু ফাঁকা করলো। তা আমি বললাম যে বাবা আমাকে আজকে মন্ত্র দাও, আমার মন্ত্র আমি তো নিই নেই, বাবা আমাকে খুব বকে যে তুই গান টান করে বেড়াস, দীক্ষা শিক্ষা নিস না, বাবা আমাকে খুব বকাবকি করে, আমাকে নামটা দাও। তা আমাকে বলছে যে পাগল, তোমাকে তো নাম দিয়েছি আমি, তোমার আমার নামের কিসের দরকার, তুমি যাও দাদুর নাম স্মরণ করে তুমি ওখানে কীর্তন গাও। আমাকে বলছে নাম দিয়েছি, আমি বলছি না আমি নাম তো নিইনি, আমার বাবা এর জন্য আমাকে বকাবকি করে। বাবা বলছে যে এই পাগলাটাকে ছেড়ে দাও। তার যারা ছিল আমাকে একটু ফাঁকা দিল, আস্তে আস্তে করে ফাঁক দিয়ে একেবারে সামনে চলে গেলাম। প্রথম এক ঘর ভর্তি মানুষ, তার মধ্যে আমি হয়ে গেলাম প্রথম, এখন সবার পিছনে ছিলাম, সামনে চলে গেলাম। বাবা যখন আমাকে কানে নাম দেয়, নাম দেওয়ার পরে আমি কথাও বলতে পারছি না, আমার বাক্যরুদ্ধ হয়ে গেছে, ওনার চরণতলে পড়ে শুধু চোখের জলে ভেসে যাচ্ছি। তাই কানে কানে আমাকে একটা কথা বলেছিল সেই সময়, কেউ শোনেনি, আমার কানের কাছে বলছে, পাগল, তোমাকে যে নাম আমি দিয়েছি ওই নাম তো সবাই পায় না। আমাকে স্বপ্নে নাম দিয়েছিল একদিন, স্বপ্নে নাম দিয়েছিল, সেই কথাটা আমাকে কানে কানে বলছে, তোমাকে নাম দিয়েছি ওই নাম তো সবাই পায় না, যাও তুমি দাদুর নাম নিয়ে তুমি নাম গাও। সেই জয়দেব পদ্মাবতী পালা যে কেমন হয়েছিল, ওইরকম পালা আমি অন্য কোনো বাড়ি কোনোদিন হয়নি।
জয় জয় বিশ্ববন্ধু ভগবান কি।
হরিবল হরিবল হরিবল, জয় বিশ্ববন্ধু।
সেই গুরু পাঠে আজকে আমরা এই যে সম্মানিত ভক্তবৃন্দ সবাই উপস্থিত হয়েছি হরিকথা শ্রবণ করার জন্যে। তাহলে এই যে সাধু সঙ্গের মাধ্যমে আমরা এখানে কি শুনতে পাচ্ছি মা? ওই যে কবিরাজ গোস্বামী কলম দিলেন যে সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন। ভগবানের যে কোনো নাম নেওয়ার নামই কীর্তন। রাম নাম, কৃষ্ণ নাম, হরিনাম যে জায়গা হয় তার আর একটা নাম কীর্তন। তাহলে সেই ভগবানের গুণকীর্তন এই যে আমরা কান দিয়ে শ্রবণ করছি, নাম নাম যদি কেউ এক মন একনিষ্ঠভাবে যদি ভক্তি ভরে যদি কেউ নাম শ্রবণ করে তার কি হবে? এই কথাটা আমার কথা না, আমার বৃষভানু রাজনন্দিনী রাধারানী একদিন সখীদের কাছে এই কথাটাই বলেছিল। রাধারানী যে সখীরে, আমি তো বৃষভানু রাজার মেয়ে, আমার মায়ের নাম ছিল কীর্তিদা, রাধারানীর পিতার নাম বৃষভানু আর মায়ের নাম ছিল কীর্তিদা। এবার রাধারানীর সখী কারা? ললিতা, বিশাখা, ইন্দুলেখা, এই যে যে সখীগণ, তাদের কাছে বলছে, সখী আমি যখন ছোট্ট ছিলাম আমার মার আঁচল ধরে মার পাশে দাঁড়িয়েছি, জানিস সখী, হঠাৎ একজন গণক আমাদের বাড়িতে গণনা করতে ঢুকলো। সেই গণক আমার মাকে ডাক দিয়ে বলেছিল, কীর্তিদা, তোরা বৃন্দাবনের মানুষ আজকে ধন্য, তোরা ভাগ্যবান, তোরা ভাগ্যবতী। কেন জানিস? আমার অনাদিরাদি গোবিন্দ তোদের বৃন্দাবনে লীলা করতে এসেছে, তাই তোরা আজকে ধন্য। অনাদিরাদি গোবিন্দ। তবে হ্যাঁ, অনাদিরাদি গোবিন্দ সেই ভগবান বৃন্দাবনে কোথায় আছে, কি নাম, আমি আজকে তোর কাছে বলে যাচ্ছি, শুনে রাখ। তার মার নাম যশোদা, তার পিতার নাম নন্দ মহারাজ। সেই যশোদা মার ঘর আলো করে বসে আছে সেই ভগবান। তবে সেই ভগবানের একটা বাল্যলীলার কথা শোন। বাল্যলীলা, শিশুকালের একটা লীলা। বাল্যলীলা কি? শ্রীকৃষ্ণের মৃত্তিকা ভক্ষণ, বাল্যলীলা।